আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আজকে চলে এসেছি খুলনা শিববাড়ি মোড়ে এবং আমি আপনাদেরকে একটি জায়গায় নিয়ে যাব যেখানে গেলে আপনার মন ভালো হয়ে যাবে আশা করি। তো আমার ভিডিওটির সাথেই থাকুন, আশা করি ভিডিওটির সাথেই থাকবেন এবং শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। আমরা ইতিমধ্যেই আমাদের যাত্রা শুরু করেছি এবং আমরা আমাদের যে বুক রোড খুলনার স্টল সেখানে আমরা যাওয়ার চেষ্টা করছি। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি বুক রোড খুলনাতে। এটি আসলে খুলনা শিববাড়ি মোড়ে অবস্থিত এবং এই বুক রোড খুলনা দুই হাজার চব্বিশ পাঁচই মে অনুষ্ঠিত হলো এবং এটির শুভ উদ্বোধন করেছেন জনাব তালুকদার আব্দুল খালেক, মাননীয় মেয়র, খুলনা সিটি কর্পোরেশন খুলনা। তিনি এখানে এসে আনন্দ উপলব্ধি করেছেন এবং বলেছেন যে না, এটি একটি সুন্দর উদ্যোগ, এটি আসলে মানুষদের মাঝে জ্ঞান ছড়িয়ে দেওয়া খুবই সুন্দর বলে তিনি মনে করেছেন। এবং বুক রোড খুলনা আসলে কি, এটা আপনাদের সকলের একটা প্রশ্ন। তো বুক রোড খুলনা হলো মূলত বিনামূল্যে বই বিতরণ কর্মসূচি। এই কর্মসূচির মাধ্যমে এখানে আপনারা আপনাদের পুরাতন যে বইটি আপনারা ইতিমধ্যে ক্রয় করে পড়ে শেষ করেছেন, আপনাদের তাকে বা লাইব্রেরিতে রয়েছে, সে ধরনের বইগুলি আপনি এখানে এসে জমা দিবেন এবং এখান থেকে আপনার পছন্দের যে কোনো একটি বই আপনি এখান থেকে নিয়ে নেবেন। তো এই হলো মূলত বুক রোড খুলনার কার্যক্রম। এটি মূলত একটি স্বেচ্ছাসেবী সংগঠনের দ্বারা পরিচালিত হয়ে থাকে এবং বুক রোড খুলনা কবে কোথায় তারা এ ধরনের অনুষ্ঠানটি করে থাকে তাদের কাছে জানতে চাওয়া হলে তারা জানিয়েছেন যে বুক রোড খুলনা মূলত দুই হাজার একুশ সালে এই একই ধরনের অনুষ্ঠান এই শিববাড়ি মোড়ে হয়েছিল এবং দুই হাজার চব্বিশ সালে হয়েছে। বিগত কয়েকটি বছর বুক রোড খুলনা অনুষ্ঠিত হয়নি। তো বি বুক রোড খুলনার যে অফিসিয়াল ফেসবুক গ্রুপ আছে সেই লিঙ্কটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন যদি আপনারা ইউটিউবের মাধ্যমে দেখে থাকেন, এবং আপনারা যদি এই ভিডিওটি ফেসবুকে দেখেন তাহলে বুক রোড খুলনা গ্রুপটি ফেসবুকের কমেন্ট বক্সে পেয়ে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বই প্রেমিক, অসংখ্য যারা পাঠক, যারা বই পড়তে ভালোবাসে, তারা শহরের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসে তাদের পুরাতন যে বইটি আছে তারা ইতিমধ্যে পড়ে শেষ করে ফেলেছেন, সেই বইটি তারা এখানে জমা দিচ্ছেন এবং তাদের পছন্দ অনুযায়ী এখান থেকে একটি বই তারা নিচ্ছেন। এখানে নিয়ম হলো, নিয়মটা আমি একটু বলে রাখি। নিয়ম হলো আপনি যদি একটি বই জমা দিবেন দেন তাহলে আপনি একটি বইয়ের পরিবর্তে একটি বই এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি যদি পাঁচটি বই জমা দেন তাহলে পাঁচটি বই সংগ্রহ করতে পারবেন, পাঁচটি আপনার পছন্দের বই নিতে পারবেন। সর্বোচ্চ কতটি বই আপনি জমা দিতে পারবেন এখন আপনার মনে হয়তো সেই প্রশ্নটি জেগেছে। তো সেই প্রশ্নের উত্তরও আমি আপনাদেরকে দিব। আপনারা ভিডিওটির সাথেই থাকুন এবং এখান থেকে যারা বই গ্রহণ করেছে তাদের মতামত আপনারা শুনলে আশা করি আরও বেশি খুশি হবেন এবং আনন্দ উপলব্ধি করবেন।
আর যে প্রশ্নটি আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে সে প্রশ্নটি হলো, এখান থেকে সর্বোচ্চ কয়টি বই আমি নিতে পারবো? তো এখান থেকে বন্ধুরা সর্বোচ্চ আপনি পাঁচটি বই নিতে পারবেন, যেটি কর্তৃপক্ষ তারা জানিয়েছে নোটিশের মাধ্যমে। এখান থেকে আপনারা সর্বোচ্চ পাঁচটি বই নিতে পারবেন এবং বুক রোড খুলনাতে সকল শ্রেণীর পেশার মানুষ অংশগ্রহণ করতে পারবেন। জাতি, ধর্ম, বর্ণ, গোত্র সব কিছুর ঊর্ধ্বে বুক রোড খুলনা। এই বুক রোড খুলনা কর্মসূচি মূলত কোনো নির্দিষ্ট ব্যক্তি বা গোষ্ঠীর নয়। আপনার ডোনেট করা বই তারা পৌঁছে দিবে সাধারণ মানুষের কাছে এবং চাইলে আপনিও আপনার প্রয়োজনীয় বইটি তাদের বুক রোড খুলনাতে সংগ্রহ করতে পারবেন এবং আপনার প্রয়োজন শেষ হয়ে গেলে আপনি পুনরায় আবার ওই বই তাদেরকে ডোনেট করতে পারবেন। সুতরাং খুব সুন্দর একটি সিস্টেম যেটি আমাদের খুলনাতে চালু হয়েছে। এই ভিডিওটি আপনারা পৃথিবীর যে কোনো প্রান্তে দেখে থাকুন না কেন, আপনারা সকলেই আপনাদের সকলের জায়গা থেকে এ ধরনের উদ্যোগ গ্রহণ করলে আশা করি যারা পাঠক আছে তারা তাদের প্রিয় বইগুলি এভাবে সংগ্রহ করে পড়তে পারবে। ওকে, এবং সম্পূর্ণ এখানে বিনামূল্যেই এ ধরনের কার্যক্রম করা হয় এবং কোনো ধরনের টাকা পয়সা এখানে ডোনেট গ্রহণ করা হয় না, শুধুমাত্র বই ডোনেট করা হয়ে থাকে। এবং বই তারা ডোনেট করলে, আপনি যদি বই ডোনেট করেন তাহলে একমাত্র তারা আপনার বইগুলি সাদরে গ্রহণ করবে। কোনো প্রকার টাকা, অর্থ, পয়সা এই ধরনের কোনো কিছুই তারা গ্রহণ করবে না বুক রোড খুলনা। এবং আপনারা ইতোমধ্যেই জেনেছেন যে বুক রোড খুলনার প্রথম কার্যক্রমটি হয়েছিল দুই হাজার একুশ সালের এবং দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয় কার্যক্রমটি হলো পাঁচই মে। আগামী বছরও তারা এই ধরনের কার্যক্রম করবে খুলনাতে একই জায়গায় এবং একই তারিখে, তারা যেটি আমাদেরকে জানিয়েছে আমরা জানতে পেরেছি। এবং আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন বুক রোড খুলনার ফেসবুক গ্রুপ থেকে, যে গ্রুপটির লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দেব। সেখান থেকে আপনারা বুক রোড খুলনা সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। ওকে, এবং বুক রোড খুলনাতে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো বই নিতে পারবেন। এখানে আপনি দেখতেই পাচ্ছেন অসংখ্য বই এবং অসংখ্য বই প্রেমিক মানুষ যারা এখান থেকে বই নিচ্ছে এবং যারা তাদের প্রয়োজনীয় বইগুলি আসলে নিচ্ছেন, যেগুলি তারা পড়তে ভালোবাসেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন বোধ করেন। এখানে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের ছোট গল্পের বই, উপন্যাসের বই, বিভিন্ন থ্রিলার বই এবং বিভিন্ন ছোটদের আপনি ছড়া, কবিতা এবং এই ধরনের যে গল্প কাহিনী আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। ছোটদের জন্য, বড়দের জন্য এবং সকল ধরনের বই আসলে এখানে আপনি পাবেন। বিশেষ করে এখানে কোনো এখানে এমনকি আপনি স্কুলের কলেজের বইও আপনি পেয়ে যাবেন। আপনি যদি একজন কলেজের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি একজন স্কুলের স্টুডেন্ট হয়ে থাকেন, আমি ওখানে দেখেছি একাদশ শ্রেণীর নতুন বই, একদমই নতুন সাজেশন আমি দেখতে পেয়েছি ওখানে ছিল, যেটি আসলে এক ছাত্র ভাই নিয়েছে, সে আসলে একাদশ শ্রেণীর ছাত্র। ওকে, এবং এই প্রোগ্রামটি সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত একটি প্রোগ্রাম। এখানে যেতে পেরে আমার খুবই ভালো লেগেছে। এই প্রোগ্রামের যে থাক সাথে থাকতে পেরে আসলে খুবই ভালো লেগেছে এবং আমিও এখান থেকে একটি বই গ্রহণ করেছি। আপনি চাইলে বই ডোনেট করে তাদেরকে সহযোগিতা করতে পারেন। তারা কোনো আর্থিক সহযোগিতা আপনার থেকে নিবে না, যেটি তারা স্পষ্টই তাদের কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে আমরা কোনো আর্থিক সহযোগিতা গ্রহণ করি না। আপনি চাইলে অনেক বই আপনি তাদেরকে ক্রয় করে দিতে পারেন। এবং যে কথাটি আগেই বলেছি যে একটি মানুষ সর্বোচ্চ পাঁচটি বই সংগ্রহ করতে পারবে এবং এখান থেকে বই সংগ্রহ করার সিস্টেম হলো, আপনি প্রথমে আপনার বইগুলি তাদেরকে জমা দিবেন তাদের কাছে। এখানে জমা দেওয়া এবং বই গ্রহণ করার দুটি কাউন্টার রয়েছে এবং এখানে কর্তৃপক্ষ যারা ছিলেন বই রোড খুলনার, এখানে তাদের ভলেন্টিয়ার সদস্যরা রয়েছে, তারা আপনাদেরকে যাবতীয় সহযোগিতা করতে প্রস্তুত। আপনি শুধু তাদের কাছে বললেই আপনার সহযোগিতা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে অনেক অনেক মানুষ এখানে আসছে, বই দিচ্ছে, তারা তাদের পছন্দের বই আর ডোনেট করছে এবং তারা তাদের পছন্দের বই এখান থেকে নিয়ে যাচ্ছে। মূলত এটি একটি সম্পূর্ণ রাজনৈতিক প্রভাবমুক্ত প্রোগ্রাম, যেটি আয়োজন করেছে রোড বুক রোড খুলনা, যেটি যে নামটি আমার খুবই ভালো লেগেছে। তাই আপনাদেরকে আবার বলতে চাই যে দুটি বাচ্চা তারা বই নিয়েছে, তারা আসলে খুবই খুশি, খুবই খুশি তারা, তাদের যে এক্সপ্রেশন দেখলে বোঝা যাচ্ছে তারা খুবই খুশি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বই আসলে এভাবে জমা দিতে হয়। এই যে এক ভাইয়া এবং এক আপু বই জমা দিচ্ছে এবং তাদের হাতেই তারা লিখে দিচ্ছে মার্কার দিয়ে যে আপনি পাঁচটি বই জমা দিয়েছেন অথবা আপনি তিনটি বই জমা দিয়েছেন। ওই যে আপু বই বের করছে, আপনারা দেখতে পাচ্ছেন। এক ভাইয়া এসে বইগুলো চেক করছেন এবং তারা বইতে তাদের সিল মেরে দিচ্ছে বুক রোড খুলনার, যে এখান থেকে আপনি এই বইটি সংগ্রহ করেছেন। আশা করি আগামী বছর যখন এই ধরনের কার্যক্রমটি এই কার্যক্রমটি হবে তখন আপনিও আপনার সেই বইটি তাদের এখানে এসে জমা দিলে তারা তাদের আসলে ভালো লাগবে যে না, তাদের প্রচেষ্টা সফল হয়েছে, আপনি বই পড়েছেন এবং আপনি বই জমা দিয়েছেন। এখানে দেখতে পাচ্ছেন আপু বই জমা দিল, এখন তিনি যাচ্ছেন তার পছন্দের যে বইটি, তিনি যে পছন্দের বইটি এখান থেকে নিতে করবেন, যে পছন্দ যিনি তিনি যে বইটি পছন্দ করবেন তিনি সেই বইটি এখান থেকে নেবেন। ওকে, তো এই হচ্ছে মূলত বুক রোড খুলনার কার্যক্রম।
এবং বুক রোড খুলনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই তাদের এই কার্যক্রম করার জন্য। তাদেরকে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া, ভালোবাসা এবং শুভেচ্ছা। এই ধরনের কার্যক্রম আমি চাই সারা পৃথিবীতে আমরা যারা বাঙালিরা থাকি তাদের প্রত্যেকেই এ ধরনের কার্যক্রম শুরু করা উচিত বলে আমি মনে করি এবং এটা একটি প্রশংসনীয় উদ্যোগ যারা গ্রহণ করেছে। আপনারা চাইলে এই ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিতে পারেন যে এইভাবেও ভালো কাজ করা যায়, এভাবেও মানুষের উপকার করা যায়, এভাবেই পাঠকের যে আসলে যারা অনেক বেশি বই পড়তে ভালোবাসে এবং আমাদের দেশ যেহেতু মধ্যবিত্ত উন্নয়নশীল একটি দেশ, মধ্যবিত্ত মানুষের সংখ্যাটাই বেশি, তো এই ধরনের উদ্যোগ অনেক অর্থ সাশ্রয় করে এবং পাঠকের যে সময় এবং অর্থ দুটোই তারা সাশ্রয় করার ব্যবস্থা করেছে বুক রোড খুলনা দুই হাজার চব্বিশের এই কার্যক্রম। এই কার্যক্রমকে আমি হাজারো স্যালুট জানাই, হাজারো দোয়া করি এবং তারা যেন তাদের এই কার্যক্রমকে অব্যাহত রাখে, তারা যেন তাদের এই কার্যক্রমকে চলমান রাখে। এর জন্য আল্লাহ তাআলা তাদেরকে বারাকা দান করুক, তাদের উপর রহমত করুক। আল্লাহ তাআলা তাদের কে আরও বেশি এ ধরনের কার্যক্রম করার, ভালো কাজে থাকার সাহস, সময়, সুযোগ, অর্থ সব কিছু আল্লাহ তাআলা তাদেরকে বৃদ্ধি করে দিক। আর সকলেই বলুন আমিন। আসলে বই হচ্ছে মানুষের জ্ঞানের যে প্রাথমিক স্তর সেটি। বই আপনি যতই ভালোবাসবেন, বইয়ের প্রেমে আপনি যতই বেশি পড়বেন ততই আপনার জ্ঞান বৃদ্ধি পাবে। এবং বইয়ের মাধ্যমে আসলে একটি মানুষ আসল মানুষ, প্রকৃত মানুষে রূপান্তরিত রূপান্তরিত হয়। আপনি যদি ভালো কিছু লিখতে চান, কবিতা, গল্প, উপন্যাস, আপনাকে অবশ্যই একজন ভালো পাঠক হতে হবে এবং একজন ভালো পাঠক হলে আপনি খুব সহজেই অনেক ভালো কিছু লিখতে পারবেন। ভালোভাবে কথা বলতে গেলেও, ভালো বক্তব্য দিতে গেলেও। মোট কথা বই হচ্ছে গিয়ে জ্ঞানের প্রথম ধাপ। আপনি তো এখান থেকে আপনি বিনামূল্যে এভাবে বই সংগ্রহ করতে পারবেন। ওকে বন্ধুরা, তো এখন আমরা একটি আমাদের এখান থেকে এই যে বুক রোড খুলনা থেকে এক পাঠক বই গ্রহণ করেছেন, এখন আমরা একটু তার অনুভূতি শুনব। তিনি আসলে কি কতটা খুশি হয়েছেন এবং বুক রোড খুলনাকে কিভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন। তো চলুন সবাই মিলে আমরা তার আসলে বক্তব্য শুনি।
বুক রোড খুলনা যে সুন্দর একটা আয়োজন করছে, অনেক সুন্দর একটা আয়োজন করছে আমাদের খুলনাবাসীর জন্য, আমাদের যারা আমরা বই প্রিয়, পাঠক প্রিয়, আমাদের জন্য অনেক সুন্দর একটা আয়োজন করছে। এই আয়োজনের জন্য বুক রোড খুলনাকে অসংখ্য ধন্যবাদ। আমি একটা বই এক্সচেঞ্জ করছি, মানে আমি একটা বই জমা দিয়েছি, তার বিনিময়ে আমি একটা বই নিয়েছি, এই যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের গল্প সামগ্রী। এবং আমি এনাদেরকে এনাদের এই যে আয়োজনের আরও যাতে করে বড় করে আরও আয়োজন করতে পারে, আমি এনাদেরকে সেই শুভকামনা জানাচ্ছি এবং আয়োজকদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
বন্ধুরা, আমি Golam আজম ছিলাম এই ভিডিওটির সম্পূর্ণ জুড়ে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যকেও জানিয়ে দিন যে ভাই এভাবেও ভালো কাজ করা যায়। এবং আপনি যদি শেয়ারও না করেন তাহলে কমপক্ষে একটি লাইক দিয়ে এই বুক রোড খুলনা দুই হাজার চব্বিশ যারা আয়োজন করেছে তাদেরকে উৎসাহিত করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী বছর দুই হাজার পঁচিশে।